আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এখন হচ্ছে গুণ অংক করব এক অঙ্কের, অর্থাৎ নিচে একটা সংখ্যা থাকবে। তো উপরে ছিল সাত, নিচে আছে পাঁচ। তো এখানে নিচে কিন্তু একটা সংখ্যা ছিল, নিচে যা থাকবে তার ঘরের নামটা পড়বো এবং উপরে যাকে গুণ দিব তত পর্যন্ত পড়বো। অবশ্য উপরে ঘরের নামটা পড়লেও হবে। তো আমরা হচ্ছে যাই হোক পাঁচের ঘরের নামটা সাত পর্যন্ত পড়বো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। পর যেহেতু আর কোনো সংখ্যা ছিল না উপরে, তো আমরা এখানে পঁয়ত্রিশের পঁয়ত্রিশই লিখবো। তো এটা হচ্ছে এককের গড় আর এটা হচ্ছে দশকের গড়। তো এক লাইনটা সোজা রাখবো। পরে ছিল উপরে আটষট্টি এবং নিচে আছে সাত। তো এখানে নিচে যেহেতু সাত ছিল, সাত দিয়ে প্রথমে ডান পাশে যে আট আছে তাকে গুণ দিব, কারণ আমরা হচ্ছে সবসময় একককে আগে গুণ দিব, একক হচ্ছে ডান পাশে থাকে। তো সাতের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, সাত আটে ছাপ্পান্ন। তো ছাপ্পান্নর হবে হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে পাঁচ, কারণ ছাপ্পান্ন লেখে কিন্তু এভাবে ডান পাশের সংখ্যাটা লিখতে হয় আর বাম পাশে যে পাঁচ আছে সেই পাঁচটা হাতে থাকবে। তো সাত দিয়ে এবার ছয়কে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে হাতে যে পাঁচ ছিল সেটা যোগ করে দিব, বিয়াল্লিশ আর পাঁচে যোগ করলে হয় হচ্ছে সাতচল্লিশ। তো এখানে পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো এখানে সাতচল্লিশ লিখে দিব। তো আটষট্টিকে সাত দিয়ে গুণ দিলে হয় হচ্ছে চারশত ছিয়াত্তর। এখন হচ্ছে উপরে নব্বইকে আট দিয়ে গুণ দিব, তো নিচে আট ছিল, সেই আট দিয়ে প্রথমে ডান পাশে শূন্যকে গুণ দিব। তো আমরা জানি হচ্ছে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, অর্থাৎ আট দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হবে। পরে হচ্ছে আট দিয়ে নয়কে গুণ দিব, অর্থাৎ আটের ঘরের নামটা উপরে যেহেতু নয়কে গুণ দিব তো নয় পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে বাহাত্তরের বাহাত্তরে লিখে দিব। তো নব্বইকে আট দিয়ে গুণ দিলে পেয়েছি সাতশত বিশ। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে ছিল উপরে চুয়ান্ন এবং নিচে আছে ছয়। তো ছয় দিয়া চারকে গুণ দিব প্রথমে, চার ছয় চব্বিশ, চব্বিশের লিখবো হচ্ছে চার, কারণ চব্বিশ কিন্তু লেখে হচ্ছে এভাবে ডান পাশের সংখ্যাটা লিখতে হয় আর বাম পাশের সংখ্যাটা হাতে থাকবে। তো ছয় দিয়ে আবার পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর হাতে ছিল দুই, তিরিশ আর দুই হয় হচ্ছে বত্রিশ। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে বত্রিশই লিখে দিব। তো এটাই হচ্ছে গুণ অঙ্কের সমাধান।